আসসালামু আলাইকুম। আজ রাতে অনেক বৃষ্টি হওয়ার পর পরের দিন সকালে আমি এসে পড়লাম ধান খেতে। আর ধান খেতে এসে দেখতে পেলাম ধানগুলো অনেক সচ্ছল ও সুন্দর দেখাচ্ছে। ধান খেতের জন্য বৃষ্টিটি আশীর্বাদ হলেও কিন্তু মরিচের টালের জন্য কিন্তু বৃষ্টিটি আশীর্বাদ হয়ে দাঁড়ায়নি। অতিরিক্ত বৃষ্টি আর জড়ো হওয়ার কারণে কিন্তু আমাদের গ্রামের কৃষক ভাইদের হাইব্রিড মরিচের টালগুলো কিন্তু চারাগুলো শুয়ে পড়েছে। আর হাইব্রিড মরিচের যেসব চারাতে খুঁটি দেওয়া হয়েছে সেসব চারাই কিন্তু টিকে রয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এক সিরিয়ালে যেসব চারাতে খুঁটি দেওয়া হয়েছে এসব চারা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আর যেসব চারাতে খুঁটি দেওয়া হয়নি সেগুলো কিন্তু মাটির দিক হেলে পড়েছে। পাশের জমিতে আমার জ্যাঠা এখানে কিন্তু দেশি মরিচের টাল দিয়েছিল, আর অতিরিক্ত বৃষ্টি আর বাতাসের কারণে কিন্তু এই টালের অবস্থা বিশাল খারাপ, এখানে কিছু করার নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে ভুট্টা চারাগুলো একদিক হেলে পড়েছে, আর একদিক হেলে পড়ার কারণ হলো রাতে যখন বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বয়েছিল আর বাতাসের কারণে এই ভুট্টা চারাগুলো নিচ দিক হেলে পড়ে। রাতে বৃষ্টির পর সকালবেলা যদি আপনি আকাশের দিক লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আকাশের সৌন্দর্য ও প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ফুটে উঠেছে। আর এপাশে আমাদের বেগুন টাল, এই বেগুন টালটা কিন্তু একদম নাজেহাল অবস্থা করে রেখেছে। আর বৃষ্টির শেষে পোকামাকড় খাওয়ার জন্য বাড়ির পাশের চড়ুইগুলো এসে পড়েছে। রাতে জড়ো হওয়া আর অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এই পাখিটি ভিজে একদম নাজেহাল অবস্থায় রয়েছে। অনেক চেষ্টার পর পাখিটিকে আমি ধরতে সক্ষম হলাম। আর পাখিটিকে ধরার পর আমার মাথাটা ঘুরে গেল। পাখিটি হাতে নিয়ে দেখার মাত্র আমি দেখতে পারলাম পাখির পা একটি ভেঙে গেছে। পাখিটিকে আমি নিয়ে বাড়ির দিকে রওনা হলাম আর দেখতে পারলাম পাখির ঠোঁট দুটি কিন্তু স্বাভাবিক অবস্থায় নেই। আমি বাড়ির দিকে রওনা হলাম আর বাড়িতে বাঁশের উপর রেখে দিলাম। বাঁশ থেকে পাখিটি লাফ দিল আর এমত অবস্থায় কুকুর এসে তাকে খাওয়ার চেষ্টা করলো। পাখিটি উঠতে পারে না, আর কুকুর যদি এই পাখির সন্ধান আবারও পায় তাহলে কিন্তু এই পাখিটির বড় বিপদ হয়ে যেতে পারে। তাই আমি সিদ্ধান্ত নিলাম এই পাখিটিকে কোনো ঘরের চালের উপর অথবা গাছের উপর রেখে দিব। আর এমত অবস্থায় আমি একটি পাকের ঘরে চালের উপর রেখে দেই। ধন্যবাদ সবাইকে। এমন এমন ভিডিও পেতে Kausar Agro চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।